আমি এখন আছি স্বয়ম্ভুনাথ মন্দিরে, আর এটা হচ্ছে স্বয়ম্ভুনাথ মন্দিরের প্রবেশ পথ। এখন বিকেল, আমি সন্ধ্যা পর্যন্ত এখানে থাকবো, পুরো মন্দিরটা ঘুরে দেখবো। দেখে এটা ছোট্ট একটা পাহাড়ের মধ্যে মন্দিরটার অবস্থান। আর এখান থেকে যতটুকু দেখেছি খুব ভালো কাঠমান্ডু সিটির ভিউ পাওয়া যায়। রোদের যে তাপ সেটা ক্রমশ কমে যাচ্ছে। আর এই মন্দিরের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর বানর দেখা যায়। মোটামুটি অনেকটা উপরে উঠতে হবে। যতটুকু শুনেছি মন্দিরটা খুব ফেমাস। সুন্দর একটা মিউজিক তৈরি হচ্ছে, হালকা ভাইব্রেশন আছে।
This also used for meditation and the therapy also.
Good.
Yeah, and have small one.
এটা হচ্ছে একটু ছোটোটার, যেটার সাউন্ড একটু ভিন্ন। Thank you. একবারে উপরে উঠে গেছে। না, আরো অনেকটা পথ উঠতে হবে। আমার পিছনে হচ্ছে পুরো কাঠমান্ডু সিটিটা দেখা যাচ্ছে। আমি মোটামুটি অনেক উপরে উঠে গেছি। আর ওই দিকটা হচ্ছে বিমানবন্দর, একটা বিমান নেমে যাচ্ছে। আর একটু উপরে গেলে বোধহয় একটু ভালো দেখা যাবে। আর অল্প একটু উঠতে হবে। আর এখানে একটা টিকিট কাউন্টার আছে, টিকিট হচ্ছে 50 রুপি। একটা টিকিট কেটে উপরের দিকে উঠে যাচ্ছে। Thank you. সার্কভুক্ত কান্ট্রিগুলোর জন্য 50 রুপি, আর অন্য অন্য কান্ট্রিগুলোর জন্য 200। আমার টিকিট কাটা শেষ। এখন এটা পাঞ্চ করে দিবে। Thank you. এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা। ছোট্ট একটা বানর দেখতে পেলাম এসেই। আর এটা ঘোরানো হচ্ছে প্রার্থনার একটা অংশ। প্রচুর প্রদীপ জ্বালানোর ব্যবস্থা আছে। আর এটা এখানে প্রদীপ জ্বলছে, সবাই এটা ঘোরাচ্ছে। আর মোটামুটি এখানে এটাকে অনেকটা বানর টেমপ্লেট বলেও জানে অনেকেই।
হ্যাঁ, যে শহর এইখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। এই ছোট্ট একটা বানর। আর এই যে অসংখ্য পাহাড়ের মাঝখানে যে সমতল জায়গাটুকু, সেটার উপরেই, মানে সেটার মধ্যেই কাঠমান্ডু শহরটা গড়ে উঠেছে। আর এটা মোটামুটি অনেকটা জুড়ে, বানর থেকে একটু সাবধানে থাকতে হবে, কখন কি করে ফেলে। এটা হচ্ছে কাঠমান্ডু সিটি ভিউ। এই জায়গাটাতে দাঁড়িয়ে কাঠমান্ডু সিটিটাকে দেখা যায়। আর এখন একটু মন্দিরটা ঘুরে দেখি। আর কাঠমান্ডু এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে আসলে সময় কাটানোর জন্য এই জায়গাটা পারফেক্ট। একবারেই শব্দ দূষণ নেই, মানে নিচের কোনো শব্দ উপরে আসে না। আর এদিক দিয়ে একটু বোধহয় হালকা খাবার দাবারের ব্যবস্থা আছে, আইসক্রিম আছে, আর ভিউ কার্ড আছে। বেল ঘন্টা, কেউ ঘুমিয়ে থাকলে তাকে এভাবে বোধহয় জাগানো হয়। আর অনেক ছোট ছোট মানুষ। আর এই জিনিস আর নতুন করে দেখানো নাই, এটা আসলে সব জায়গায় একই জিনিস। আর এখানেও তাই, এখানে ওই পাথরকে খোদাই করে, আমি পোখারাতে দেখেছিলাম খুব নিখুঁতভাবে পাথরকে খোদাই করে এই নেমপ্লেটগুলো তৈরি করা হয়। আর খাবার হচ্ছে ভুট্টা। এখন বানর খাবে, তারপর খাবে কবুতর। প্রচুর বানর একসাথে, এবং কবুতরও নেমে এসেছে, কিন্তু কবুতরকে সুযোগ দিচ্ছে না বানরগুলো। এবং প্রচন্ড রকম মারামারিতে লিপ্ত থাকে সারাক্ষণ এরা, মানে শুধু মারামারি নিয়ে ব্যস্ত। আর সব জায়গার মতো এখানেও অসংখ্য দোকান রয়েছে, এটা একটু অন্যরকম। আর এই অংশ দিয়ে যদি নিচে নেমে যাই কি আছে দেখা যাক।
এখান থেকেও সিটির একটা অংশ দেখা যায়, ছোট্ট একটা অংশ। এই স্বয়ম্ভুনাথ মন্দিরের বিশেষ আকর্ষণ হচ্ছে বানর। আপনার বানরগুলো খুবই দুষ্ট। এই বানরগুলোর খেলা দেখে যথেষ্ট মজা পাবেন এবং সময় কেটে যাবে। এবং প্রচুর বানর, এত বানর এই মন্দিরে, এবং ক্রমশ এরা বংশ বিস্তার করে যাচ্ছে। দেখি কোন কোন অংশ এখনো আমার দেখার বাকি রয়ে গেছে, আমি সেইগুলো একটু দেখি। প্রত্যেকেরই আসলে একবার করে হলেও এখানে আসা দরকার, এক ধরনের একবারে রিফ্রেশমেন্টের জন্য। কারণ এর চেয়ে মানে পাহাড়ের উপরে মন্দির আসলে খুব একটা কাঠমান্ডুতে দেখা যায় না, সবই দেখা যায় সমতলে। আর এই জায়গাটায় বানরকে খাবার দেওয়া হয়, যার জন্য মোটামুটি খুব বানর এখানে অবস্থান করে। এবং কিছু কবুতর আছে, কিন্তু এইখানে কবুতরের দাপট নেই, বানরের দাপটই বেশি। আর এটা হচ্ছে বানরের পানি খাওয়ার জায়গা। কবুতরগুলো নিচে নেমে আসছে, ছোট ছোট যে দানাগুলো আছে ভুট্টার, সেগুলো কবুতর খেয়ে নিচ্ছে। আর এই তো মোটামুটি এসে একটু ভিন্ন যেই দুইটা জিনিস দেখা গেল, সেটা হচ্ছে প্রচুর বানরের দুষ্টামি দেখা গেল। আরেকটা হচ্ছে যে এইখান থেকে কাঠমান্ডু সিটির খুব সুন্দর ভিউ, মানে অসাধারণ একটা ভিউ দেখা যায় একেবারে বিমানবন্দর থেকে। এখন যদিও কিছুটা একটু কুয়াশা কুয়াশা ভাব, পরিষ্কার থাকলে সবই দেখা যেত। পাহাড়ের মধ্যে সূর্যাস্ত দেখা যায়, মানে সূর্যটা পাহাড়ের মধ্যে হারিয়ে যাবে, এরকম একটা ভিউ পাওয়া যায় এখান থেকে। আমি একটা রাস্তা দিয়ে উঠেছি, নামবো আর একটা রাস্তা দিয়ে, আর উঠা এবং নামার আরো সর্বমোট তিনটা রাস্তা এখানে কানেক্টেড। এটা হচ্ছে আরেকটা, এরকম ঠিক এই পাশটায় আরেকটা আছে, ঠিক এরকম একটা রাস্তা, এটা আরেকটা পাহাড়ের সাথে কানেক্ট হয়েছে। আমি আর একটু আরেকবার ঘোরান দিয়ে দেখি বানরগুলোর কি অবস্থা। বানরগুলো দেখতে আমার ভালোই লাগছে। এই মিউজিক বাজায়, কিন্তু মিউজিকের সাউন্ড কোয়ালিটি যথেষ্ট খারাপ, যার জন্য শুনতে ভালো লাগে না। ভয় ভয় পাচ্ছে।
আর এখানে মন্দিরে যে জিনিসগুলো ব্যবহার করা হচ্ছে কিংবা বিভিন্ন জায়গায় আছে, এর অনেকগুলো এখানে পাওয়া যাচ্ছে এবং পিতল দিয়ে বানানো, প্রচুর নিখুঁতভাবে কাজ করা। এখানে একটা কাছিম দেখা যাচ্ছে, ব্যাঙ, সারগুলো। আর এখানে কিছু ব্রেসলেট আছে, এখানে কিছু রিং আছে প্রচুর। এখানে হাতি আছে। আর এখানে খুব ছোট ছোট জিনিস, একেবারে নিখুঁত। এখানে এই দোকানটাও একটু বড় সড়ো।
If you try, you can try.
מה את רוצה? בדיוק כמו שלה? כן, לא רוצה לשלם על זה יותר, מקסימום אני אקנה בטראבל. תראי. זה?
No photo. ওকে। আর সম্ভবত কাপড়ের মধ্যে হাতে করা তিব্বতের, কোনোটা মাছ, কোনোটা লায়ন, কোনোটা হরিণ দেখা যাচ্ছে। পুরো একটা বিকেল এখানে কাটিয়ে দিলাম, যথেষ্ট ভালো লেগেছে। বিশেষ করে বানরের বান্দরামি ভালো লেগেছে। আর সূর্যাস্ত তো দেখলাম, সূর্য এতক্ষণে পাহাড়ের আড়ালে হারিয়ে গেছে। আর এটা হচ্ছে নামার রাস্তা, এটা একটা ধাপ, আরও একটা ধাপ এরকম, এর চেয়ে বড় আরেকটা ধাপ আছে। তাহলে ওই শহরের যে সমতল সেখানে চলে যাব। কিন্তু আমি নামার সময় এদিক দিয়ে, এই যে একটা বানর পার হচ্ছে হেঁটে হেঁটে, নামার সময় আমি এদিক দিয়ে নামবো না, নামবো বিপরীত পাশ দিয়ে। আর সন্ধ্যা হওয়াতে বানরগুলো সম্ভবত ঘরে ফিরে যাচ্ছে। আমার মোটামুটি ঘোরা শেষ, আমি এখন চলে যাচ্ছি। আর আবার অনেকটা পথ নামতে হবে। বানর আসলে উপর থেকে সব বানরগুলো বোধহয় নিচে নেমে গেছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে।